ভাগ্য রেখা শুরু হয় কীর্তির জীবন মৃত্যুর সংকট নিয়ে। বরুণ উদ্বিগ্ন হয়ে চিৎকার করে, কেন কীর্তির জ্ঞান ফিরছে না? ডাক্তার বলেন, আপনি বাইরে যান, আমাদের চিকিৎসা করতে দিন, না হলে আমরা কীর্তিকে সুস্থ করতে পারব না। বরুণ ডাক্তারের পা ধরে কাঁদতে থাকে, আমার কীর্তিকে ঠিক করে দিন। সবাই বাইরে চলে যায়। বরুণ তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদে, আমি কীর্তি ছাড়া বাঁচব না। এদিকে শ্রদ্ধা মন্দিরের সিঁড়ি বেয়ে ওঠে, হাঁটুতে আঘাত পা। অভয় তাকে সমর্থন দিয়ে বলে, আজ আমি তোমাকে থামাব না, আমরা একসঙ্গে এই পূর্ণ করব। শ্রদ্ধা কষ্ট করে অখণ্ড প্রদীপ জ্বালায়। বরুণ ইঞ্জেকশন আনতে দৌড়া। তার মা ঠাকুরের কাছে প্রার্থনা করে, আমার বংশের প্রদীপ ভালো থাকুক। কীর্তির মা বলে, আমার মেয়েকে ভালো করে দাও। ডাক্তার বলেন, চেষ্টা করেও কিছু করতে পারছি না। বরুণ কীর্তিকে জড়িয়ে ধরে কাঁদে, ফিরে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচব না। শ্রদ্ধা প্রার্থনা করতে থাকে। হঠাৎ একটি ফুল তার হাতে পড়ে। ঠিক তখনই কীর্তি হাত নাড়া। ডাক্তার দ্রুত চিকিৎসা শুরু করে। সবার মধ্যে আশা ফিরে আসে। নাটক রহস্যময় ভাবে এখানেই শেষ হয়। দেখতে থাকুন আমার চ্যানেলে।